কিয়ামতের ময়দানের সমস্ত হিসেব নিকেশ শেষের পরে আল্লাহ তাআলা একজন বান্দাকে ডেকে নেবেন এবং বলবেন যে তুমি তোমার আঙুলের ইশারায় জাহান্নামের যত দূর সীমানা বিস্তৃত তোমার আঙুলের রেখা আঁকতে পারো, তার ভিতরে যত জাহান্নামী আছে সবাইকে আমি জান্নাতি হিসেবে ঘোষণা করব। এবং সেই বান্দা তাই করলেন। জাহান্নামীরা অবাক হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ, সে আসলে কি আমল করেছে? তখন আল্লাহ তাআলা বললেন যে সে আসলে তার বাবা মায়ের এমনভাবে খেদমা করেছে যেমনভাবে আমি কোরআনে বলেছি, সে এমনভাবে তার পিতামাতার খেদমত করেছে যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাদিসে বলেছেন। এজন্যে পিতামাতার খেদমত করাটা জাস্ট দায়িত্ববোধ কিংবা ইমোশনের জায়গা থেকে নয়, এটা আল্লাহ তাআলার একটা সাংবিধানিক কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা এমন মুখনিসৃত বাণী যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই জোর দিয়ে বলেছেন। যেমন আবু হুরায়রাকে বলেছেন যে তুমি তোমার বিধর্মী মাকেও কষ্ট দিবা না।